টি প্রিয় শ্রোতা বাংলাদেশ বেতার মৈমন সিংহ কেন্দ্র সম্পর্কে আপনার মতামত পরামর্শ কিংবা জিজ্ঞাসা আর জবাবদানের অনুষ্ঠান মতামত এখন প্রতি মাসের চতুর্থ বুধবার বিকেল 3টা 5 মিনিটে বাংলাদেশ বেতার মৈমন সিংহের অনুষ্ঠানমালা সংবাদ পরিবেশনা বা যে কোনো বিষয়ে আপনার পাঠানো চিঠিপত্র ইমেল এবং আমাদের ফেসবুক পেজের মন্তব্যের নির্বাচিত অংশের জবাব দেবেন আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার সিংহ। আপনার প্রতিটি মতামতই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিটি পর্বে একজন সেরা মতামত প্রদানকারী শ্রোতা নির্বাচন করা হবে বাংলাদেশ বেতার সিংহ নিয়ে আপনার ভাবনা প্রশ্ন কিংবা পরামর্শ যা কিছু জানাতে চান লিখে পাঠান আমাদের ঠিকানায় বা ইমেল করুন চিঠি পত্রের ঠিকানা মতামত আঞ্চলিক পরিচালক বাংলাদেশ বেতার ময়মন সিংহ পোস্ট কোড বাইশ দুই অথবা ইমেল করুন মতামত বিবিএম অ্যাট দ্য রেট এই ঠিকানায় এছাড়াও বাংলাদেশ বেতার ময়মন সিংহ কেন্দ্রের ফেসবুক পেজে মতামত অনুষ্ঠান সংশ্লিষ্ট পোস্টে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনার মতামত যুক্ত থাকুন বাংলাদেশ বেতার সিংহের সাথে প্রতি মাসের চতুর্থ বুধবার মতামত অনুষ্ঠানে বেতার সবার জন্য সব সময় সবখানে বেতার শুনুন বেতারের সাথেই থাকুন